পয়েন্ট থেকে শুরু হবে, সেটা হচ্ছে আপনি যদি আপনার সন্তানের হক আদায় করতে চান, সর্বপ্রথম আপনার যে প্রথম হকটা, এটা হচ্ছে মাদেরকে বলতেছি, বাবাদেরকে বলতেছি, যুবক ভাইদেরকে বলতেছি, যুবতী বোনদেরকে বলতেছি, উভয়ের জন্য বলতেছি, নিজেকে সবসময় ভালো রাখা লাগবে। সেটা বিবাহের আগে হোক বা বিবাহের পরে হোক, আপনাকে সর্ব অবস্থায় ভালো রাখা লাগবে। যদি আপনি বিবাহের আগে কোনো যুবক বা কোনো যুবতী যদি নিজের চরিত্র নষ্ট করে ফেলে, বিবাহের আগে বা বিবাহের পরে যদি চরিত্র নষ্ট করে ফেলে, তাহলে আপনার যে সন্তান হবে, আপনার মেয়ে হবে অথবা আপনার ছেলে হবে, আপনার মেয়েটার চরিত্র কেউ না কেউ নষ্ট করবে। আপনার ছেলে কারো না কারো মেয়ের চরিত্র নষ্ট করবে, ইজ্জত নষ্ট করবে। কারণ আমি একটা ঘটনা বলি, সংক্ষেপে শুধু ঘটনাটা বলবো। হে আমার ছেলে নামে একটা বই রয়েছে। ওই বইটার মধ্যে এক বাবা ছিলেন ব্যবসায়ী। ওই ব্যবসায়ীদার বাবা তার ছেলেকে ব্যবসার দায়িত্ব বুঝিয়ে দেন, বাবা তুমি ব্যবসা করো। ব্যবসা করতে বেশ কিছুদিন ধরে ব্যবসা করে, করতে করতে রাস্তা দিয়ে হাঁটতে একদিন একটা যুবতী মেয়েকে দেখে। দেখে আমি সংক্ষেপে বলতেছি, যুবতী মেয়েকে দেখে ওই ছেলেটা যুবতী মেয়েটাকে জড়িয়ে ধরে একটা চুম্বন করেন। চুম্বন করার কারণে এই যে ছেলেটা চুম্বন করলো, ওর বাড়িতে একটা বোন ছিল। বোন থাকার কারণে বাড়িতে প্রতিদিন গাভীর দুধ সরবরাহ করতো একটা ছেলে। হঠাৎ করে বাবা জানলা দিয়ে তাকিয়ে দেখে তার মেয়েটাকে জড়িয়ে ধরে ওই দুধওয়ালা ছেলেটা যে বাড়িতে দুধ দিয়ে যেত, সে চুমু দিল, একটা চুম্বন করলো। বাবার মাথায় ঢুকে গেল, কি ব্যাপার? আমার সর্বপ্রথম যে বাবা, ওই বাবাটা যে কাজ করেছিলেন, সর্বপ্রথম নিজের অতীতের জীবনের দিকে তাকালো যে আমি এমন কোনো মেয়ের সাথে এমন কাজ করেছি কেন, করেছি কি না? আমি না করে থাকলে আমার মেয়ের সাথে এ ব্যবহার কেন করা হবে? আমি তো অতীতে কাজ করি নাই। নিজের অতীত আগে হাতিয়ে দেখলেন, অতীতের জীবনগুলো খুঁজিয়ে দেখলেন, আমি কোনো মেয়ের সাথে এ কাজ করেছি কি না। যখন দেখলো না আমি করি নাই, তখন তাকে ভাবলো হয়তো আমার ছেলে এই কাজ করেছে। ছেলেটা যখন ব্যবসা থেকে ফিরে আসলো, বাবা বলল, ছেলে তুমি কি রাত প্রতি রাস্তার মধ্যে কোনো মেয়ের সাথে এই কাজ করেছো? ছেলে এক কথা বলল, না বাবা আমি এই কাজ করিনি। কয়েকবার জিজ্ঞেস করছে, বলে না আমি করি নাই। পরবর্তী বলল, বাবা আজকে আমার বাড়িতে, আমাদের বাড়িতে প্রতিদিন যে ছেলেটা দুধ দিয়ে যায়, এই ছেলেটা তোমার বোনকে জড়িয়ে ধরে একটা চুম্বন করেছে। তখন ওই ছেলেটা স্বীকার করে, হ্যাঁ বাবা, আমি রাস্তার মধ্যে একটা মেয়েকে ব্যবসার ক্ষেত্রে গেতে আমি আমার একটা মেয়েকে জড়িয়ে ধরে চুম্বন করেছি। আমি এটা আপনাকে বোঝাতে চাচ্ছি এই জন্য যে আপনি যদি জীবনের মধ্যে কোনো কলঙ্ক লুটিয়ে থাকেন অতীতে, আপনার মেয়ে আপনার ছেলের জীবনে কলঙ্ক লুটবেই, এটাই সত্য। আপনার জীবনে কোনো মেয়ের যদি সতীত্ব আপনি নষ্ট করে থাকেন অতীতে, আপনার মেয়ে সতীত্ব নষ্ট করবে কোনো না কোনো যুবক। আপনি যদি কোনো ছেলেরও সতীত্ব, কোনো ছেলেরও যদি ইমানি দুর্বলতা করে থাকেন, তাহলে আপনারও ইমানি দুর্বলতা করিয়ে ছাড়বে। এই জন্য প্রথম নাম্বার স্টেপ হচ্ছে নিজেকে ভালো রাখতে হবে আগে সর্বপ্রথম। সন্তানের আগে অধিকার, নিজেকে ভালো রাখতে হবে।